Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওর শুরুটা দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে এটা কবেকার ভিডিও। রাদিতা তো এটা নিয়ে একটা রিল অলরেডি আপলোড করেছে। তো মেইনলি হলো রাদিতার বার্থডে হলো ফোরটিন এপ্রিল, মানে পহেলা বৈশাখের দিন। বাট ওই সময় তো হচ্ছে আমরা সবাই হয়তো থাকবো না, কারণ কি ঈদের একটু পর পরই আবার রাদিতাও হয়তো ব্যস্ত থাকবে। সেজন্য আমি আর আমার একজন ফ্রেন্ড, মানে এই যে লিডিয়া, আমরা ঠিক করি যে আমরা রাদিতাকে আগে থেকেই বার্থডেতে একটা সারপ্রাইজ দেবো। তো আমরা হচ্ছে কেক অর্ডার করেছিলাম, তারপর খাবার দাবার অর্ডার করেছিলাম। তো তোমরা দেখতেই পেলে যে আমরা খাবার নিতে গিয়েছিলাম। এখন আমরা কেক, কোক, খাবার দাবার সব কিছু নিয়ে রাদিতার বাসায় চলে যাচ্ছি। রাদিতা জানতো না যে হচ্ছে আমরা সবাই আসবো, মেইনলি খালি জানতো যে লিডিয়া যাবে, মানে আমরা যে সবাই এদিকে এসব প্ল্যান করছি ওইসব সম্পর্কে কিছুই জানতো না। এটা ফুললি একটা সারপ্রাইজ ছিল। তো তোমরা দেখো এখন রাদিতার রিয়াকশন কি আমাদের দুজনকে দেখে হুট করে। আমরা তো সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছিলাম, এবার লিডিয়া হচ্ছে নক করতেছিল রাদিতাকে, জানে রাদিতা আসে।
Advance happy birthday Radita.
কি হলো এটা?
ধর কেক ধর, ফ্রিজে রেখে দে।
বার্থডে বেরিয়ে গেছে অনেক।
ওই জন্যই তো অ্যাডভান্স হ্যাপি বার্থডে।
তো তোমরা তো দেখতে পেলে রাদিতার রিয়াকশন, এবার দেখতে পাবা আরও একটা রিয়াকশন, কারণ কি ওর জন্য একটা সুন্দর মেহেদি থিমের কেক অর্ডার করা হয়েছিল। কেক দেখে ওর অনুভূতি কেমন তোমরাই দেখে নাও।
খুবই সুন্দর মেহেদি থিমের কেকের জন্য লিডাদাকে খুব মানে ধন্যবাদ, এত সুন্দর কেক সাজেস্ট করার জন্য।
না, কেকটা আসলে সুন্দর হয়েছে।
হ্যাঁ।
যেহেতু রাদিতা একজন মেহেদি আর্টিস্ট, তো আমরা প্ল্যান করছিলাম যে এরকমই থিমের একটা কেক অর্ডার করব। আর কেকটা আসলে অনেক সুন্দর হয়েছিল, আমাদের সবারই অনেক ভালো লাগছে। তো আমরা এই যে খাবার দাবার নিয়ে আসছিলাম সেই সবই এখন আমরা প্লেটে প্লেটে বেড়ে নিলাম সব কিছু। এই যে খাবারগুলো নিয়েছিলাম এগুলো আমরা ড্রিম গিল রেস্টুরেন্ট থেকে নিয়েছিলাম। এই প্লেটারে যে ফলগুলো আছে, শশা, এগুলো বাদে সবগুলো আইটেমই ড্রিম গিল থেকে নেওয়া। আর এই পুরো প্যাকেজটার প্রাইস ছিল মাত্র দুশো টাকা। আর খাবারগুলো অনেক টেস্টি ছিল। আর এবার দেখো আমাদের নতুন মানে রাদিতা এমন একটা রিয়াকশন আমাদের জন্য শরবত নিয়ে আসছিল, মনে হচ্ছিল যেন আমরা পার্টি দেখতে আসছি আর ও আমাদের জন্য শরবত নিয়ে আসছে। তো আমরা এটা একটু মানে দুষ্টামি করতেছিলাম। সামান্তা বলতেছিল যে হচ্ছে আপু তো মনে হচ্ছে ছেলে পক্ষের সামনে আসতেছে একদম শরবত টরবত নিয়ে। তো ফ্রেন্ডরা থাকলে যা হয় আর কি, সবাই মিলে অনেক মজা টজা করতেছিলাম। খাবার দাওয়া একটু পর শুরু হবে। তো রাদিতা এখানে আমাদের সবার জন্য ঠান্ডা ঠান্ডা শরবত নিয়ে আসলো। আর যা গরম পড়ছে মানে বলার মতো নয়, এই সময় তো ঠান্ডা শরবত খুবই প্রয়োজন। তোমাদের সবার গরমের অনুভূতি কেমন জানিও কমেন্টে। আমার তো অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে যেন সিদ্ধ হয়ে যাচ্ছি। আর এই তো আমরা এখন খাবার দাবার নিয়ে সবাই বসে আছি, একদম টায়ার্ড আমরা ওই দিন আসলেই মানে বলার মতন না, এত গরম ছিল, সবাই অনেক ক্লান্ত ছিলাম। তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে ফেলছি, এখন আমাদের কেক কাটার পর্ব শুরু হবে। আর কেক কাটার আগে সামান্ত একটু ছবি তুলতেছিল, তারপর আমরা সবাই একে একে রাইতের সাথে ছবি টবি তুললাম। আর এই দেখো কেকটা, কেকটা আসলে অনেক সুন্দর হয়েছিল, মানে একজন মেহেদি আর্টিস্টের জন্য একদম পারফেক্ট একটা কেক। আর এইদিকে আমি বলতেছিলাম যে হচ্ছে এই দেখো আমি কেক কাটতেছি, সামান্তা বলতেছে হ্যাপি বার্থডে আপু। তো এখন কেক কাটার পালা, আমরা সবাই মিলে একসাথে বসে এখন কেকটা কাটবো।
Advance happy birthday. Happy birthday dear Radita. Happy birthday to you.
তালি দাও। লাড্ডু
এখানে একটু দি।
হ্যাঁ,
কি সুন্দর করে আমাকে লাড্ডু করলো, খুশি হয়ে গেলাম।
লাড্ডু দাও।
তো কেক কাটার পর আমরা সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম। রাইতা কিন্তু ফার্স্টে আমাকে কেক খাইয়ে দিয়েছে। যাই হোক, এটা মজা করে বললাম। আমাদের সবার মধ্যে একটা সুন্দর বন্ডিং আছে। সেই স্কুল লাইফ থেকে আমরা একসাথে আছি, ক্লাস থ্রি ফোর থেকে শুরু করে এখনও পর্যন্ত। মানে বলতে গেলে এরকম ফ্রেন্ডশিপ খুব কমই টিকে থাকে, বাট আমাদের ফ্রেন্ডশিপ টিকে আছে। আর প্রে করি যাতে ভবিষ্যতে আমাদের ফ্রেন্ডশিপ এরকমই থাকে, আমরা সবাই সব সময় একসাথে থাকতে পারি। আর রাদিতার জন্য থাকলে অনেক অনেক শুভকামনা। আজকের মতন টাটা।